বন্ধুরা, হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, এই চার লাইনের মজাদার ছড়াটি আমরা ছোটবেলা থেকে শুনে আসছি এবং এটাও শুনে আসছি যে ছড়াটি একটি লোকায়ত ছড়া, অনেক কাল ধরে সাধারণ মানুষের মাঝে প্রচলিত হয়ে আছে। কিন্তু আজকের ভিডিওতে এই ছড়াটি সম্পর্কে বিশেষ কিছু মজাদার তথ্য দেব আপনাদেরকে। হাট্টিমাটিম টিম ছড়াটি আসলে কার লেখা? কবিতাটি কি শুধুই চার লাইনের নাকি অনেক বড়, সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আঠেরোশো নিরানব্বই সালে ভারতের কলকাতার সিটি বুক সোসাইটি প্রকাশিত খুকুমণির ছড়া বইয়ের তেরোতম সংস্করণের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় হাট্টিমাটিম টিম ছড়াটি পাওয়া যায়, যেটা যোগীন্দ্রনাথ সরকারের সংকলিত একটা বই। কলকাতার প্রকাশনা সংস্থা শিশু সাহিত্য সংসদ উনিশশো পঞ্চাশ সালে ছোটদের জন্য ছড়ার ছবি নামে রঙিন ছবি সমন্বিত একটি ছড়ার বই প্রকাশ করেন। এই বইয়ের মধ্যে হাট্টিমাটিম টিম নামক কাল্পনিক প্রাণীটিকে নিয়ে চার লাইনে ছড়াটি সংকলিত হয়। কিন্তু প্রশ্ন হলো, ছড়াটি কি সত্যিই চার লাইনের নাকি বাহান্ন লাইনের? ছড়াটি কি কবি রোকনুজ্জামান খান দাদাভাইয়ের লেখা? আসুন জেনে নিই এর সত্যতা। দু হাজার আঠেরো সালের শেষের দিকে সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্ট ভাইরাল হয়, যেখানে রোকনুজ্জামান খান দাদাভাইকে বিখ্যাত হাট্টিমাটিম টিম ছড়াটির লেখক দাবি করার পাশাপাশি মূল ছড়াটি বাহান্ন পঙক্তির দাবি করা হয়। এই ছড়াটি নিয়ে বিভ্রান্তি সৃষ্টির মূল কারণটি হল, হাট্টিমাটিম নামে রোকনুজ্জামান খানের লেখা একটি ছড়ার বই আছে এবং সেই বইতে হাট্টিমাটিম নামে তার লেখা একটি ছড়াও আছে, যেটার সাথে মূল হাট্টিমাটিম টিম ছড়ার কোনো মিল নেই। রোকনুজ্জামান খানের লেখা এই ছড়ার বইটি উনিশশো বাষট্টি সালে কাকলি প্রকাশনী থেকে প্রথম প্রকাশিত হয়, যা লেখকের প্রকাশিত তৃতীয় এবং প্রথম ছড়া গ্রন্থ। প্রচ্ছদ শিল্পী ছিলেন হাশেম খান। উনিশশো পঁচাত্তর সালে মুক্তধারা থেকে দ্বিতীয় সংস্করণ এবং উনিশশো সাতানব্বই সালে ব্রাক থেকে বহুরঙা প্রচ্ছদপট ও অঙ্গসজ্জায় বইটির তৃতীয় সংস্করণ বের হয়। এই দুই সংস্করণেও রয়েছে শিল্পী হাশেম খানের ছোঁয়া। সুতরাং আমরা বুঝতেই পারছি বাহান্ন লাইনের এই কবিতাটি রোকনুজ্জামান খানের লেখা নয়। তাহলে কার লেখা? বাহান্ন পঙক্তির হাট্টিমাটিম টিম কবিতাটির আসল লেখক যুক্তরাজ্য প্রবাসী নাদিয়া জামান।
দু হাজার বারো সালে তিনি সামহোয়ের ইন ব্লগে পংক্তিটি প্রকাশ করেন। হাট্টিমাটিম টিম চার লাইনের কবিতাটি আসলে একটি প্রচলিত ছড়া, কিন্তু নাদিয়া জামানবাবু নিজে এই ছড়াটির পূর্বে আটচল্লিশ লাইনের একটি কাল্পনিক কবিতা রচনা করে এর সঙ্গে জুড়ে দেন। এটাই সত্য ঘটনা। সুতরাং চার লাইনের ছড়াটি প্রচলিত ছড়া এবং বাহান্ন লাইনের কবিতাটি জামানবাবুর লেখা। চলুন এবার আপনাদেরকে এই বাহান্ন লাইনের কবিতাটি সুন্দরভাবে পাঠ করে শোনাই। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সকাল সন্ধ্যা যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গাঁয়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝায়। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। সিংয়ের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে, কেমনতর ডিম তা নিয়ে বসল বিচার সাঝে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এ গাঁয়ে ডিম আর রবে না তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গাঁয়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।